সবাইকে ভূমিকা রাখতে হবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভূমিকা রাখতে হবে। আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভূমিকা না রাখি তাহলে এই কাজ কখনো সহজ হবে না, সম্ভব না। এখনও দেখা যায় রাস্তাঘাটে যখন বিভিন্ন গাড়ি টাড়ি চলে, রাস্তার নিয়ম আমরা কেউ মানি না। এটা মানতে হবে। দেশটা আমাদের, এটাকে সুন্দর করার দায়িত্ব আমাদের প্রত্যেকের, প্রত্যেকটা নাগরিকের নিজের জায়গা থেকে অবশ্যই অবশ্যই আমার যে দায়িত্ব আমি অবশ্যই পালন করব। এভাবে পালন করতে করতে দেখা যাবে যে দেশটা সুন্দর হয়ে গেছে। আমি যেখানে কাজ করি, আমার সেই কাজের জায়গায় যদি আমি সঠিকভাবে আমি আমার দায়িত্ব পালন করি, আমি যদি ঘুষ না খাই, আমি যদি দুর্নীতি না করি, এরকম প্রত্যেকে যদি করি, তাহলে এদেশ থেকে ঘুষ দুর্নীতি চিরতরে বিদায় নিবে। আমাদের দেশের টাকা আর বিদেশে পাচার হবে না। আমাদের অর্জন অনেক। আমরা যদি এই সমস্ত চাটুকার এবং দুর্নীতিবাজদেরকে এদেশের মসনদে না বসাইতাম, তাহলে আমাদের আজকে এত বড় ক্ষতি হইতো না। আজকে আমাদের রিজার্ভ অনেক কম। যে রিজার্ভ ছিল প্রায় 40 বিলিয়ন, সেখান থেকে নেমে 10-এর নিচের কোটায় চলে আসছে, যেটা অত্যন্ত অ্যালার্মিং। তো যাই হোক, আমাদের প্রবাসীরা ইদানিং আবার টাকা পয়সা পাঠানো শুরু করেছে। তো প্রবাসীরা যদি এভাবে টাকা পাঠাইতে থাকে, তারপরে আমাদের দেশীয় যে ব্যবসা বাণিজ্য, যেগুলি রপ্তানি বাণিজ্য, এটা যদি আবার সচল হয়, বিশেষ করে গার্মেন্টস সেক্টর, তাহলে আমাদের রিজার্ভ আবার আগের জায়গায় চলে আসবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই বিপ্লব শুরু হয়েছে। এখন সময় হচ্ছে ঘুরে দাঁড়ানোর। দুর্নীতি, ঘুষ এবং সমস্ত খারাপ কাজকে আমরা জিরো টলারেন্সে নিয়ে আমরা যদি এগিয়ে যাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সামনে সুদিন অপেক্ষা করছে।
একদিন আমাদের এই দেশ সারা পৃথিবীর মাঝে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমরা সবসময় এই আশাবাদী ব্যক্ত করি। আর আমি আবারও বলি, যারা প্রবাসী আছেন, আমার এই ভিডিও এখন দেখছেন অথবা পরে দেখবেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা বৈধ পথে টাকা পাঠান আপনাদের আত্মীয় স্বজনের কাছে ব্যাংকিং চ্যানেলে। হুন্ডির মাধ্যমে আর টাকা পাঠাবেন না। হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আবার টাকা পাচার হয়ে যাবে, দেশের টাকা পাচার হয়ে যাবে। দেশের টাকা পাচার হলে ওই যে বস্তা ভরে টাকা নেবেন, পকেট ভরে বাজার আনবেন, এই অবস্থা হবে। তো যাই হোক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই আশাবাদ ব্যক্ত করি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বাংলা বার্তার সাথেই থাকেন।